সামান্য একটি মশার কারণে বর্তমানে অধিকাংশ মানুষ মৃত্যুবরণ করছে। ইদানিং মানুষ অসচেতনার কারণে এই সমস্যাগুলো বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ যারা বিকালে ঘুমায় বা দিনে ঘুমায় তারা মশারি টাঙ্গিয়ে ঘুমান না, এই কারণেই এই ডেঙ্গু মশার প্রাদুর্ভাবটা বেড়েছে। এবং কথা হচ্ছে যে দিনের মধ্যেই কিন্তু বেশিরভাগ ডেঙ্গু মশা কামড় দেয়। তাই আপনারা একটু অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। দেখা যাচ্ছে যে যুবক, বৃদ্ধ, পুরুষ সব শ্রেণীর মানুষ এই মশার কারণে মৃত্যুবরণ করছে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন আশেপাশের যে জঙ্গলগুলো আছে এগুলো পরিষ্কার করার জন্য, এবং ডাবের খোসা এগুলো যদি বাড়ির আশেপাশে থাকে এবং সেখানে যদি পানি জমে থাকে তাহলে সেখানে ডেঙ্গু মশা জন্মগ্রহণ করবে এবং তারা বাচ্চা উৎপাদন দিবে। এই কারণে আপনারা এগুলো আশেপাশে সব পরিষ্কার রাখবেন, ডেঙ্গু থেকে একটু সচেতনতা থাকবেন। যদি আপনারা সচেতনতা থাকতে পারেন তবেই ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব থেকে বাঁচা সম্ভব। প্রতিদিন খবর শুনলেই দেখা যায় প্রতিদিন অধিকাংশ মানুষ ডেঙ্গুর কারণে মারা যাচ্ছে। আর ডেঙ্গু হলেই জ্বর আসবে, জ্বর থেকে এটা এমন একটা জ্বর আসলে সহজে মানুষ ভালো হচ্ছে না, ভালো ট্রিটমেন্ট নেওয়ার ফলে অনেকে ভালো হচ্ছে না। তাই ওষুধের উপর নির্ভর না করে নিজেকে একটু সচেতনতা অবলম্বন করা উচিত। ধন্যবাদ।